ভারতের মেঘালয় ও আসামে টানা ভারী বর্ষণ ও শেরপুরে গত 4 দিনের থেমে থেমে বৃষ্টিপাতের কারণে জেলার নদ নদীর পানি দ্রুত বাড়ছে। এরই মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করছে। মঙ্গলবার 20 মে সকাল 10টায় পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী চেল্লাখালী নদীর পানি বিপদসীমার 106 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
না আমার নাই স্বামী নাই, এই দোকানে আমার সংসার চলে।
গত রাত 10টায় পানির উচ্চতা ছিল 39 সেন্টিমিটারের উপর, যা রাতেই কিছুটা কমে। তবে ভোর থেকে মুষলধারে বৃষ্টি এবং উজানে অতিরিক্ত বর্ষণের কারণে আবারও পানি বৃদ্ধি পেয়েছে। সোমেশ্বরী নদীর পানি বেড়ে গিয়ে নির্মাণাধীন চাপাতলি সেতুর পাশে নিম্নাঞ্চলে প্রবেশ করায় আশেপাশের কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। শেরপুরের পানি উন্নয়ন বোর্ডের মঙ্গলবার সকাল 9টার এ তথ্য অনুযায়ী ভোগাই নদীর পানি নকুগাঁও পয়েন্ট বিপদসীমার 379 সেন্টিমিটারের নিচে, নালিতাবাড়ি পয়েন্ট বিপদসীমার 257 সেন্টিমিটারের নিচে ও পুরাতন ব্রহ্মপুত্র পয়েন্টে বিপদসীমার 687 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
যে সকল সুযোগ সুবিধা রয়েছে, সহযোগিতা, শুকনো খাবার, পাশাপাশি টিন বরাদ্দ।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, 20 মে পর্যন্ত জেলার নিম্ন অঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে, যা জনজীবন ও কৃষিখাতে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। জেলা কৃষি বিভাগ ইতিমধ্যে কৃষকদের পাকা ধান দ্রুত কেটে উঁচু স্থানে সংরক্ষণের পরামর্শ দিয়েছে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে মাইকিং শুরু হয়েছে। ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল বলেন, বৃষ্টি ও উজানের কারণে পানি বেড়েছে, তবে এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রশাসনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
থলের মতন আমার খালাতো ভাই, আমার নাম আব্দুল সামাদ, ওই খালাতো ভাই আমার মোর দোকান গেছে, আমার কোকটা হলে।